এই রঞ্জিত, তুই কি করছিস?
অনেক কাজ, দাঁড়া ডিস্টার্ব করি না, কাটতে কাটতে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তুই কি রান্না করবি?
কি রান্না করবো এখন কিছু বলবো না, আগে বানাই তারপরে, এখন না।
বাবা,
এখন তো কাটছি শুধু দেখ, আর তুই পারলে আমাকে একটু গাজরটা ইয়ে করে দে, ছিলে দে গাজরটা, মানে নোংরাটা ছাড়িয়ে দে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
এখানে কি করব? এখানে কি কি কাটছিস?
এখানে বিনস, তারপর গাজর, ওখানে ধনে পাতা আছে, ধনে পাতা না বা ধনে পাতা ডাঁটা, আর আদা রসুনটা ছাড়াতে হবে।
ও,
তারপরে আর ধনে ওই আদা আদা রসুনটা কাটতে হবে, আর চিকেনটা ধুতে হবে, চিকেন ধুয়ে ওটাকে রাখতে হবে, এইটুকুনি কাজ আছে।
মানে চিকেনেরই কোনো কিছু?
আর হ্যাঁ, কর্নফ্লাওয়ার নিয়ে এসেছি, আর ডিম ডিম একটা নিয়ে এসেছি, এগুলো নিয়ে এসেছি। পরে বলছি, রাখ তুই কর ছাড়,
ও
এখন কাটতে টাইম লাগবে।
ঠিক আছে, কর।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, বেশি দেরি করিস না, তাড়াতাড়ি কর,
নিজে তো আমাকে রান্না করছিস আর আমাকে কাজের মধ্যে বসিয়ে দিয়েছিস, আবার বলছিস তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, এখনো বলছিস না যে কি রান্না করছিস।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি ছাড়া, দেরি বলবো না, তাড়াতাড়ি কর, দেখ না, তাড়াতাড়ি কর, শুধু তাড়াতাড়ি ছাড়া।
বলে আমাকে কত কিছু করে দিলি। গজাটা, গজা বলছি, গাজরটা তোকে ছুলে দিলাম, রসুনটা আদাটা কুচি কুচি করে দিলাম। তুই কি করছিস?
ভালো হয়েছে।
তুই শুধু গাজরটা কাটছিস।
তাহলে
এটা কি করেছিস?
বিনস বিনস কুচি কুচি, তাহলে তাড়াতাড়ি হবে, এটাই না আর কিছু না।
বেশটা কেটে কুচি কুচি করেছিস। নিজে বললি রান্না করবি,
ঠিক আছে, কর কর, তাড়াতাড়ি কর, হয়ে এসছে, আর একটু বাকি আছে।
নিজে রান্না করে আমাকে দিয়ে করাচ্ছিস। এখানে কি তেলটা গরম করছিস?
হ্যাঁ,
তারপরে কি করবি?
তেজপাতা দেবো, তারপর গোলমরিচের গুঁড়ো দেবো, এই গোটা গোলমরিচ,
ও,
এই তেজপাতা দেবো না,
তো জিনিসটা কি হচ্ছে চিকেনের?
Chicken momo soup
Chicken momo soup. বাহ, শীতকালে গরম গরম চিকেন মোমো স্যুপ দারুণ লাগবে। তো এখানে সবকিছু কাটাকাটি আছে, সবকিছু রেডি আছে, এখন বানাচ্ছে। এখানে গোটা গোলমরিচ গুঁড়ো, সরি গোটা গোলমরিচ দিয়ে দিল, আমি গুঁড়ো বলছি। তো এখন এই সবজিগুলো সব ভেজে নেবে। প্রথমে পেঁয়াজটা ভেজে নিচ্ছে, তারপরে এই সবজিগুলো দিয়ে দেবে। সব কটাই ভেজে নিবি?
সব করে নেবো,
তো এটা কি লাল লাল করে ভাজা হবে নাকি হালকা লাল?
হালকা ভালো হবে।
তো এবার এক এক করে সবকিছু দিয়ে দিচ্ছে, ওর মধ্যে গাজর, বিনস।
তো এগুলো সব কিছু এখন ভালো করে ভেজে নিচ্ছে। এখন দিয়ে দিল আদা রসুনটা। এই ফার্স্ট টাইম তুই কোনো রান্না করে খাওয়াচ্ছিস, তাই তো? দেখি।
যেটাই করেছি আর তোকে খানা হয়।
হ্যাঁ, আমাকে খাওয়াচ্ছিস এই ফার্স্ট টাইম। যাই হোক। ধনে পাতা, এটা ধনে পাতার শুধু ডাঁটগুলো।
হ্যাঁ, শুধু ধনে পাতার নিচের গোড়া পাতা থাকবে না কোনো, চিকেনগুলো সব বোনলেস হাড় দিয়েছিলাম। হ্যাঁ, বোন
আচ্ছা, তো এখন চিকেনগুলো দেওয়া হচ্ছে।
উইংস, লেগ, এগুলো মানে সলিড পিস হবে না।
হুম। আচ্ছা।
নুন দিতে হবে,
হ্যাঁ, দিয়ে দে।
নাড়াতে হবে ভালো করে, নাড়িয়ে করে নাড়াতে হবে, নাড়িয়ে লাল লাল করে ভেজে নিতে হবে।
হুম। আচ্ছা।
মাংসগুলো যেন কাঁচা কাঁচা ভাব না থাকে, হালকা হালকা ভাজা হয়।
হুম। এটা কি তুই ফার্স্ট টাইম করছিস নাকি second time?
Second time, First time করার পর ভালো হয়েছিল বলে সেকেন্ড টাইম ট্রাই করছি, নাহলে আর করতাম না,
আচ্ছা, তো ফার্স্ট টাইম যখন করেছিলি তখন তো আর আমরা খাইনি, তখন খাবো।
খাওয়াতে পারিনি, জন্যই করে খাচ্ছি।
হুম। এখন কি করছিস?
মাংসটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা কাঁচা ভাবটা না থাকে, একটু হালকা সিদ্ধ হয়।
আচ্ছা।
ভাজা হয়ে গেছে, মোটামুটি আর 1 মিনিট ভাজার পরে এটা তুলে রাখতে হবে। মানে লাল লাল হয়ে গেছে মোটামুটি সব কিছু, মাংসটা লাল লাল হয়ে গেছে। আর 1 মিনিট ভেজে এটা আলাদা করবো।
হুম। হুম। বাহ, ভালো। আজকে দুপুরবেলা তো চিকেন করেছিলাম, তো এখন হচ্ছে আবার chicken soup, chicken momo soup, sorry. তো chiken soup আর চিকেন মোমো স্যুপের মধ্যে কি পার্থক্য আছে?
মানে chiken soup বলে মোমো স্যুপ, মোট কথা চিকেন স্যুপ বলতে পারি, যেটা যা খুশি chiken soup বলা যায়, চিকেন মোমো স্যুপ বলা যায়।
আচ্ছা।
আর এর মধ্যে যদি ভিনিগার এটা সয়া সস দিলে হট অ্যান্ড সার স্যুপ হয়ে যাবে।
আচ্ছা, তো তিন রকমই হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
এখানে এখানে কি করছিস?
2 লিটার জল দিচ্ছি, 2 লিটারের জলে এটা 1 লিটার হবে, 1 লিটার স্যুপ হবে। মানে যা জল দিবি তার হাফ স্যুপ হবে, মানে ফুটবে, ইয়ে হবে, টানবে।
আচ্ছা আচ্ছা।
আর ওখানে ভাজাটা কমপ্লিট, ওই ভেজে রাখা আছে।
হুম।
যদি কড়াইটা বড় হতো তাহলে ওর মধ্যেই করা যেত।
কড়াইটা ছোট বলে ওখানে করতে হচ্ছে।
হ্যাঁ, আলাদা করতে হবে, নাহলে তো স্যুপ কম হবে।
আচ্ছা, হ্যাঁ সেটাই। তো আজকে আমরা রঞ্জিতের হাতের chiken soup খেতে চলেছি। তো ভালোই হবে মনে হচ্ছে, দেখা যাক কি হয়। আমি বাজে হলে বাজেই বলবো, ভালো হলে ভালোই বলবো, ঠিক আছে? তো এবার এটা কি হবে? এটার মধ্যে ফোটাবি?
এটার মধ্যে একটু আমি এই কড়াইটার মধ্যে একটু জল দিয়ে সামান্য এর মধ্যে ঢেলে দেবো, তারপর ওটাকে ফোটাবো।
আচ্ছা
ওটাকে মোটামুটি 45 মিনিট ফোটাতে হবে, 45 মিনিট মিনিমাম, 45 মিনিট, 1 ঘন্টা ফোটানো হবে,
আচ্ছা।
যত না ওটার মধ্যে ইয়ে আসবে, ফুটবে।
তো এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলি।
নুন দেওয়াই আছে, আর একটু নুন দিয়ে দিলাম যেহেতু জায়গাটা চেঞ্জ হলো।
আচ্ছা, তো এটা এখন কতক্ষণ এটা কিছু হবে? এটা কতক্ষণ ফোটাবি?
45 মিনিট, 45 মিনিট থেকে 1 ঘন্টা।
আচ্ছা, তো এখন এটার মধ্যে আর কিছু দেওয়ার নেই?
না, এখন যা দেওয়া দেওয়া হয়েছে, এখন কিছু দেওয়ার নেই।
আচ্ছা, তো এরপরে কি দিবি? কর্নফ্লাওয়ার?
এখন অনেক দেরি আছে, পরে নামাবো, চিকেনটাকে আলাদা করবো, এই স্যুপটাকে আলাদা করবো, স্যুপের জলটাকে পুরো আলাদা করবো, এর মধ্যে যেগুলো আছে ধনে পাতা ডাঁটি, তারপর হচ্ছে এই তেজপাতা, এগুলোকে আলাদা করতে হবে, গোলমরিচ আলাদা করে স্যুপটাকে ক্লিয়ার করতে হবে।
আচ্ছা। হুম। 45 minute complete.
হ্যাঁ, 45 মিনিট কমপ্লিট।
তো এই হলো 45 মিনিট পরের জিনিস।
ঠিক আছে, আরও 5 মিনিট রাখা যাবে, অসুবিধা নেই। তাহলে নাড়িয়ে নি, নাড়িয়ে আর 5 মিনিট রেখে দেবো।
না হবে এটা।
এক্সট্রা তেল যেগুলো বেরিয়েছে
হুম। তো এটা এখন নামানো হচ্ছে।
তোমার হাতা চিকেনের স্যুপটা পুরো আলাদা করলাম।
আচ্ছা,
এবার মাংসগুলো এখান থেকে বার করে ঠান্ডা করে ছাড়িয়ে নেবো, আর এই সবজিগুলো দিয়ে দেবো। আর এখান থেকে ধনে পাতা, তারপরে তেজপাতা, গোলমরিচ যেগুলো আছে ওগুলো বাদ দিয়ে দেবো। বুঝলে?
এবার হাড়গুলো থেকে মাংসগুলো ছাড়িয়ে নেওয়া হবে। তো চলো ছাড়িয়ে নেওয়া হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো সবকিছু এখন ছাড়ানো হয়ে গেছে। হাড়ের থেকে মাংসগুলো সব আলাদা করে দিয়েছি। আর ওইদিকে ওইখান থেকে কি আলাদা করলি?
ওখান থেকে ধনে পাতা, তারপরে গোলমরিচ, তারপরে হচ্ছে আদা রসুন এগুলো।
তেজপাতা। আচ্ছা, এগুলো সব আলাদা করে দিয়েছে। তো এখন ডিমটা ফাটাবো, তারপরে কর্নফ্লাওয়ারটা গলাতে হবে, তাই তো? তো এখানে 1.5 চামচ, 1.5 চামচ 2 চামচ মতো কর্নফ্লাওয়ার নেওয়া হয়েছে।
দু চামচ, দু চামচ মতো।
এটা এখন গলানো হচ্ছে।
এরপরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো,
দিয়ে দে।
চিকেনগুলো দিয়ে দেবো,
চিকেনগুলো এখন দেওয়া হচ্ছে। এবার সবজিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এখন আবার পরিমাণ মতো নুন দেওয়া হবে। তো এখন কর্নফ্লাওয়ারটা মেশানো হচ্ছে এর মধ্যে।
তাহলে স্যুপটা একটু গাঢ় হবে।
আচ্ছা,
একবারে দিলে হবে না, একদম আলাদা আলাদা ঘুরিয়ে ঘুরিয়ে দেবো, হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে।
এটার পরে কি আর কিছু আছে? তো ফাইনালি আমাদের স্যুপ কিন্তু একদম রেডি, chiken soup, তাই না? এবার শুধু খেয়ে দেখতে হবে কিরকম হয়েছে। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, দেখা যাক। আমাদের chiken soup ready, তো এখন নামাচ্ছে, নামে দে। তো আমি এখন বসেছি খেতে, তো খেয়ে দেখবো কিরকম হয়েছে আর তোকে বলবো। আর মুনিয়াও আছে, মুনিয়াটা ঠান্ডা করছি, ও তো গরম খেতে পারবে না, তাই জন্য। তুমি খাবে না? খাবে তো? আচ্ছা ঠিক আছে, তো চলো খাই।
ভালো হয়েছে?
সত্যি খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
আমাকে একটু ঠান্ডা করো তো।
তোমাকে দেবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
ভালো হয়েছে?
ভালো হয়েছে।
তো চলো টাটা, গুড নাইট।